عن أنس بن مالك رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا مررتم برياض الجنة فارتعوا. قالوا: يا رسول الله، وما رياض الجنة؟ قال: حلق الذكر. জিকিরের হালকা, জিকিরের মজলিস, যেখানে কোরআন হাদিসের মজলিস হয়, যেখানে কোরআন হাদিসের তাফসীর হয়, এই মজলিসটা হলো জান্নাতের বাগান। তিরমিজি শরীফের হাদিস। আওয়াজ করে একবার বলি না ভাই, সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, জান্নাতের বাগান জিকিরের মজলিস, এটা কিন্তু 12 মাস হয় না, বছরে একদিন হয়, বছরে একবার হয়। ও হুজুর, জান্নাতের বাগান তো বছরে একদিন হলে হবে না, বছরে আমরা 365 দিন 12 মাস আমরা জান্নাতের বাগান চাই। আমার আল্লাহ বলেন, জান্নাতের বাগান তোমাদেরকে আমি আল্লাহ 12 মাসে দিয়ে রাখছি, তাকায়া দেখো। আমার নবীজির জবানে আমার আল্লাহ জানায়া দিলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا مررتم برياض الجنة فارتعوا. قلت: يا رسول الله، وما رياض الجنة؟ قال: المسجد. قلت: وما ارتعوا يا رسول الله؟ قال: سبحان الله. আমার সাথে বলেন না, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। রাওয়াহু আবু দাউদ। আওয়াজ করে বলি সুবহানাল্লাহ। আমার নবী বলতেছেন, জান্নাতের বাগান হলো তোমাদের এলাকার মহল্লার মসজিদ। আমার বন্ধুগণ, বলেন, মসজিদ কি আমাদের মহল্লায় সপ্তাহে একদিন থাকে, না 12 মাস 24 ঘন্টা আমাদের মহল্লায় মসজিদ থাকে? সব সময় হরদম 24 ঘন্টা আমাদের এলাকায় মসজিদ যেটা আছে কিয়ামত পর্যন্ত থাকবে। আমার নবী বলতেছেন, তোমাদের মহল্লার মসজিদগুলা হলো জান্নাতের বাগান। ও বন্ধু, তাহলে আমাদের প্রত্যেকটা পাড়ায় পাড়ায় মসজিদ আছে, আমার আল্লাহর জান্নাতের বাগানও আছে। এখন এই বাগানগুলায় আমরা ফলগুলা কিভাবে পারবো? নবী বললেন, বলবা সুবহানাল্লাহ, জান্নাতের ফল পাড়া হবে। বলবা আলহামদুলিল্লাহ, জান্নাতের ফল পাড়া হবে। বলবা লা ইলাহা ইল্লাল্লাহ, জান্নাতের ফল পাড়া হবে। একবার সুবহানাল্লাহ বললে, আলহামদুলিল্লাহ বললে লাভ কি? তাফসিরে মারিফুল কুরআনে শফি রহমতুল্লাহ আলাইহি, তাফসিরে ইবনে কাসিরে ইমাদউদ্দিন ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করছেন, আল্লাহর কোন বান্দা বান্দি একবার সুবহানাল্লাহ বললে আল্লাহ খুশি হইয়া তার আমলনামায় 1,25,124,000 নেকি জমা করে দেবে।
তাইলে এই যে একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে 1.25 লক্ষ নেকি আমলনামায় জমা হয়, তাহলে এই মজলিসে আইসা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে লাভ না লস? কেমন লাভ? আমার নবীজি বলতেছেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি মিআতা মাররাতিন হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহর। ও সিলেটের মুসলমান, ও মন্দিরপুরের মুসলমান, গুনাহ করতে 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 যদি সমুদ্রের ফেনা সম পরিমাণ গুনাহ হইয়া যায়, গুনাহ করতে করতে যদি মরুভূমির বালু সম পরিমাণ গুনাহ হইয়া যায়, আমার নবী বলেন, উম্মতেরা রে, 100 বার যদি আল্লাহর তাসবিহ আদায় করো, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আমার আল্লাহ খুশি হইয়া ওই লোকের আমলনামা থেকে সমুদ্রের ফেনা সম পরিমাণ গুনাহ মিটাইয়া দেয়। এই হাদিসটা মুসলিম শরীফে আছে। একটু আওয়াজ করে আল্লাহু আকবার বলা যায় না ভাই? এখন যেহেতু আমাদের সময় স্বল্প, এদিকে আমি এদিক আলোচনা এদিকে না যাইয়া আমার তেলাওয়াতকৃত আয়াত সূরা মুহাম্মাদের 18 নম্বর আয়াত তেলাওয়াত করলাম, আর বুখারী শরীফের একখানা হাদিস তেলাওয়াত করলাম। আমি হাদিস এবং আয়াত।